শুভ সকাল বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। নতুন একটা সকাল নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে শনিবার, যেহেতু রবিবারে ভিডিওটা ছাড়বো, শনিবার দিনকে এডিট করার চেষ্টা করেছিলাম, যেহেতু তিন মিনিটের ভিডিও হয়ে গেছিলো আর এডিট করতে পারছিলাম না বন্ধুরা, জানো তো। আর যদি কোনো আওয়াজ এসে থাকে তোমরা একটু ক্ষমা করে দিও, পাশে বক্স বাজছে, চারিদিকের আওয়াজ আসে, কি করব বলো বন্ধুরা। আর ওদিকে দেখো রোদ্দুর উঠে গেছে, কি সুন্দর। কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে জানো তো বন্ধুরা, সেই কারণে। আর এতটা রোদ্দুর উঠেছে, কত জামা কাপড় যেহেতু ঘর দুয়ার সব স্যাঁতস্যাঁতে হয়ে গেছে বৃষ্টিতে, বর্ষায় ভিজে ভিজে, মানে এত বৃষ্টি হচ্ছে পরিমাণে ঝাঁকে ঝাঁকে, মানে চারদিকে জল জমে যাচ্ছে, এরকম ব্যাপার হয়ে গেছে। কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো বৃষ্টি হবে, কিন্তু যেহেতু চারিদিকে প্যাচ প্যাচে হয়ে গেলে না, জামা কাপড় না শুকাতে পারলে তখন তো কেমন লাগে বলো বন্ধুরা। আর তোমাদের সাথে বক বক করতে করতে দেখো বন্ধুরা রান্না করে নিচ্ছি সেই জন্যে। আর সবচেয়ে বড় কথা, আমি একটা অতি সাধারণ ঘরের বউ। এই যে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, কোনোদিন ভাবিনি যে আমি ইউটিউব চ্যানেলটা করতে পারবো, আমি এতটা দূর এগিয়ে যাব। মানে একটা বছর ধরে আমি যেহেতু করে যাচ্ছি, কোনোদিন ভাবিনি যে আমি করতে পারবো। আর আমি তো ইউটিউবের সম্বন্ধে কিছু বুঝি না, যেহেতু আমার মেয়ে ইউটিউব চ্যানেলটা আমাকে একদিন খুলে দিয়েছিল, আমার শখ ছিল তাই জন্য খুলে দিয়েছিল, সেইভাবেই আমি চালিয়ে যাচ্ছি। একটু একটু করে ভয়েস দেওয়া, একটু একটু করে কীভাবে ডাউনলোড করা, কী এডিট করা, একটু একটু করে সবই শিখেছি। কিন্তু সবই শিখেছি বলতে এইগুলো একটু আধটু শিখেছি, সব জিনিস তো এখনও পর্যন্ত শিখে উঠতে পারিনি। এই যে ইচ্ছাপূর্ণা দিদিভাই আছে, ইচ্ছাপূর্ণা দিদিভাই আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, আমার মেয়ের মাধ্যমে ফোন করে বলে দিয়েছে এটা থেকে এটা করো, ওটা থেকে ওটা করো, সেই মাধ্যমে। আর আমি তো অত পড়াশোনা জানি না বন্ধুরা, তোমরা তো জানোই, সেই কারণে আমার অত মানে অভিজ্ঞতা নেই যে আমি কোনটা দিয়ে কী করব। তাও চেষ্টা করছি যে আস্তে আস্তে করে শেখার। আমি মানে একটা অতি সাধারণ ঘরের মেয়ে ছিলাম, ছোট থেকে অনেক কষ্টে অভাবনে মানুষ হয়েছি। তারপরে যখন একটু বড় হলাম তখন বিয়ে দিয়ে দিল ঠাকুমা, এখানেও আসলাম একটা পরিবেশে। তখন তো মানে আমার যখন অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে, ধরুন আজ পঁচিশ বছর আগে আমার বিয়ে হয়েছে, তখন এত তো না মোবাইল চোখে দেখেছিলাম, না মোবাইলের সম্বন্ধে জানতাম যে মানে মোবাইলটা এ করবো। এখন এই দেখতে দেখতে মোবাইলটা ঘাঁটা শিখেছি। বন্ধুরা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।